বয়ঃসন্ধির মতো চল্লিশের পরের জীবনটারও না একটা কোনো নাম হওয়া উচিত। এই বয়সটাকে বুড়িও বলা যায় না, আবার কিশোরীও বলা যায় না। কেউ কেউ হয়তো 15 বছর বা 20 বছরের বিবাহিত জীবন কাটাচ্ছে, কারোর একটি, দুটি, তিনটি বাচ্চাও আছে। বয়সটা অনেকটা পেরিয়ে আসা সত্ত্বেও মনের ভেতরে একটা বাচ্চা, একটা কিশোরী ভীষণভাবে উঁকি মারে। কত কিছুই তো পাওয়া হলো না, মনটা কখনো কখনো তার হিসেব করতে বসে যায়। কত ব্যস্ত থাকা যায় সারাদিন কাজের মধ্যে, রান্না, চাকরি, বাচ্চাদের দেখাশোনা, বাচ্চাদের নিয়ে টেনশন, হাজব্যান্ডের খেয়াল রাখা, সব কিছুর পরেও দিনের শেষে কি কখনো মনে হয় যে আমার কথাগুলো কেউ শুনলে, বিনা জাজমেন্ট করে কেউ যদি একটু শুনতো, কেউ যদি মন দিয়ে আমার কথাগুলো একটু বুঝতো। অনেক বছরের জীবনে বাচ্চা মানুষ করতে করতে, হাজব্যান্ডের দেখভাল করতে করতে মেয়েদের সেই জীবনটা হয়ে যায় বন্ধুহীন। তখন মেয়েদের একটা ভীষণ ভীষণ একটা বড় রোগে ভোগে, সেটা হলো নস্টালজিয়া। ভীষণ পুরনো কথা মনে পড়ে, পুরনো দিনগুলো মনে পড়ে, যে সময় যে কাজটা করা উচিত ছিল সেটা তো করা হয়নি। এখন এই মুহূর্তে শরীরে যে আরও অনেক ভীষণ বড় বড় রোগের গয়না, তারা তো আর করতে দেয় না। অনেক কিছু মন চাইলেও তারা আর করতে দেয় না। আয়নার সামনে দাঁড়ালে নিজেকে বড় অসুন্দর মনে হয়। সেই ঝকঝকে গ্ল্যামারাস স্কিনটা আর নেই। চোখের দুপাশে, গালে, কপালে বয়সের ছাপ। নতুন করে কাউকে পাওয়ার ইচ্ছে থাকে না। এই যে বয়সের ছাপ, এটাকে ঢাকতে নানা রকম শাড়ি পরতে ইচ্ছা করে। যে কখনো শাড়ি গয়নার প্রতি অ্যাট্রাক্ট ছিল না, সেও এসে একটা সময় শাড়ি গয়নার দিকে অ্যাট্রাক্ট হয়ে পড়ে। নতুন নতুন শাড়ি, নতুন নতুন গয়নায় নিজেকে সাজাতে ব্যস্ত হয়ে ওঠে। এই জন্য নয় যে লোকে তাকে দেখবে, এই জন্য যে পুরনো মানুষরাই তাকে একটু নতুন করে দেখুক, একটু নতুন ভাবে। 40 পেরোনো সেই মেয়েটা কখনো কখনো খুব একা থাকতে চায়, চিৎকার করে কাঁদতে চায়, কিন্তু সেই কান্না যেন কেউ না শোনে সেটাও তার ইচ্ছা থাকে। একটা মৃত্যু ভয় তার মনের মধ্যে থাকে। সে যতই একা থাকতে চাক, সে তার সন্তানদের জন্য বাঁচতে চায়। ততদিন পর্যন্ত সে তার সন্তান এবং স্বামীর জন্য বাঁচতে চায় যতদিন তাদের কাছে তার মূল্য আছে। যেদিন মূল্য শেষ হয়ে যাবে সেদিন শারীরিক মৃত্যু না হলেও মনের মৃত্যু তো অবশ্যই হবে। 40 পেরোনোর পরে সেই ছটপটে চঞ্চল সবুজ মনের কিশোরী মেয়েটার মনটা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যায়। একসময় পান থেকে চুন খসলেই যে মেয়েটা নাকের জলে চোখের জলে করত, কোনো রান্না তার পছন্দ না হলে সে কিছুই খেতে চাইতো না, জিদ করে শুয়ে পড়তো। সেই মেয়েটা আজ আর কোনো কিছুতেই তার, আজ সে রাতে বিছানার চাদর মাথায় দিয়ে যখন কাঁদে তখন তার পাশের মানুষটাও টের পাবে না, এমনভাবেই সে কাঁদে। তার না পাওয়া পাওয়া সব কিছু নিয়ে তার অভিযোগ সে আর করে না। সে চুপ হয়ে যায় এবং চুপ থাকতেই পছন্দ করে। এত বছর ধরে ব্যালেন্স করতে করতে একসময় 40 পেরোনো মেয়েটা ভুলেই যায় যে সে কি চেয়েছে, সে কি চায়, তার কি করলে ভালো লাগবে, ভুলে যায়। সবাই যেটা চায়, সবাই যেটা ভালো লাগে তাদের, সেইভাবে কাজ করতে করতে আজ সে জানে না যে সে কি চায়। শরীরটা আগের মতো আর সাপোর্ট করে না। সেই যে স্পাইনাল কর্ডে একটা ইঞ্জেকশন অপারেশনের সময়, সেটা শরীরটাকে অনেকটা অকেজো করে দিয়েছে। সেই ইঞ্জেকশনের অসহ্য যন্ত্রণা, সেটা শুদ্ধই সে রান্নাঘরের কাজ, বাচ্চার কাজ, বাচ্চার আবদার, হাজব্যান্ডের পছন্দ, সব কিছুই করতে থাকে। তারপরেও তাকে শুনতে হয়, যে গুছিয়ে কাজ করতে পারে না। 40 পেরোনো মেয়েগুলো একটু যত্ন চায়। যত্ন মানে সেরকম কিছু নয় যে বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে, এসি ঘরে রাখতে হবে, সেরকম কিছু নয়। একটু মনের যত্ন, সে কি বলতে চায় সেটা কেউ শুনুক, তার কষ্টটা কেউ একটু নিজের মতো করে ভাবুক, ব্যাস এইটুকু।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তির ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
জানি না গানটা কেমন গাইলাম, খুব গাইতে ইচ্ছা করলো গাইলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না একদম। Thank you.